পশ্চিম বাংলাকে শুধু এবার নয়, বারবার যারা পথ দেখিয়েছেন সেই বিধানসভার নাম হচ্ছে ভাঙড়, আর ভাঙড় বিধানসভার মানুষ সেই পথ দেখিয়েছেন। তাহলে কেন ভাঙড় এলাকায় একটা সুপার স্পেশালিটি হাসপাতাল হবে না? একটা সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ে তোলার জন্য সরকারের প্রচেষ্টা থাকবে না? নীরবলি ভাঙড়ের যে পরিচয় গোটা পশ্চিম বাংলার কাছে, গুটি কতক রাজনীতিবিদ বিগত বছরগুলোতে যে নঞর্থক পরিচয় ভাঙড়কে দিয়ে রেখেছে, আমাদের বিধায়কের প্রথম শপথ হচ্ছে ভাঙড়ের সদর্থক পরিচয় ফিরিয়ে দেওয়া। আলাদাভাবে সম্মান জানিয়ে আমি বক্তব্য রাখব, তার কারণ গোটা পশ্চিম বাংলাকে শুধু এবার নয়, বারবার যারা পথ দেখিয়েছেন সেই বিধানসভার নাম হচ্ছে ভাঙড়, আর ভাঙড় বিধানসভার মানুষ সেই পথ দেখিয়েছেন। পরিবর্তনের পক্ষে সবসময় ভাঙড় বিধানসভা রাস্তা দেখিয়েছে পশ্চিম বাংলাকে, ভাঙড় বিধানসভার মানুষ রাস্তা দেখিয়েছে পশ্চিম বাংলার মানুষকে। সমস্ত প্রতিকূলতাকে এড়িয়ে, সমস্ত প্রতিকূলতাকে দূরে ঠেলে দিয়ে আপনারা আইএসএফ এর বিধায়ককে নির্বাচিত করে বিধানসভায় এমন একটা মুখ পাঠিয়েছেন যে দুশো চুরানব্বই জন বিধানসভার বিধায়কের মধ্যে যদি দুটো দল করা হয়, একটা দলে থাকবে দুশো তিরানব্বই জন বিধায়ক আর একটা দলে থাকবে ভাঙড়, অর্থাৎ ভাঙড়ের বিধায়ক এবং ভাঙড়ের মানুষ। দুশো তিরানব্বইটা বিধানসভার মানুষের প্রতিনিধিত্ব যারা করছেন তারা একদিকে, আর শুধু ভাঙড় বিধানসভার মানুষের প্রতিনিধিত্ব যিনি করছেন তিনি আর একদিকে। প্রতিটা মুহূর্তে আপনারা আমাদের পথ দেখাচ্ছেন। প্রতিরোধ কিভাবে করতে হয়, প্রতিরোধ কিভাবে গড়ে তুলতে হয়, জনপ্রতিরোধ কাকে বলে, গণপ্রতিরোধ কাকে বলে, মানুষ ভুলে গিয়েছিল। ষাট সত্তরের দশকে আমরা সেই প্রতিরোধের কথা জানি। তারপরে নতুন করে আবার সেই প্রতিরোধ কেমন করে গড়ে তোলা দরকার সেটা আপনারা দেখিয়েছেন।
আমাদের বিধায়ক, আপনাদের বিধায়ক, আমাদের পার্টির চেয়ারম্যান শপথ নিয়েছিলেন যে ভাঙড়কে পরিবর্তন করবেন। ভাঙড়কে পরিবর্তন করবেন মানে কি? ভাঙড়ের যে পরিচয় গোটা পশ্চিম বাংলার কাছে গুটি কতক রাজনীতিবিদ বিগত বছরগুলোতে যে নঞর্থক পরিচয় ভাঙড়কে দিয়ে রেখেছে, আমাদের বিধায়কের প্রথম শপথ হচ্ছে ভাঙড়ের সদর্থক পরিচয় ফিরিয়ে দেওয়া। কারণ ভাঙড়ের মানুষ সদর্থকতারই পরিচয় দেয় সব সময়, বাংলাকে পথ দেখায়, পরিবর্তনের পথ দেখায়। আজকে সেই ভাঙড়ের মানুষের আমরা কত কয়েক দশক ধরেই শুনে আসছি, ভাঙড়ের রাজনীতি মানে বোম, পিস্তল, গুলি, রক্ত, হানাহানি, প্রাণহানি, এ সমস্ত হচ্ছে ভাঙড়ের বৈশিষ্ট্য। আমাদের বিধায়ক শপথ নিয়েছিলেন যে ভাঙড়কে এই জায়গা থেকে, এই নঞর্থক পরিচয়ের হাত থেকে ভাঙড়কে সদর্থক পরিচয়ের হাতে নিয়ে যেতে হবে। তার শুরুয়াত উনি করলেন রক্তদান উৎসবের মধ্য দিয়ে। এবং নিশ্চয়ই স্লোগানটা আপনারা দেখেছেন যে ভাঙড়ে রক্তপাতের রাজনীতি আর হবে না, রক্তদানের রাজনীতি হবে। রক্তপাতের রাজনীতির মধ্য দিয়ে, প্রাণহানির মধ্য দিয়ে রক্তদানের রাজনীতি বন্ধ করে রক্তদানের রাজনীতি হবে। আর তখনই আমি এর আগে সম্ভবত ওটা ভোগালী অঞ্চলই পড়বে, ওই সোনপুর বাজারে একটা রক্তদান শিবির হয়েছিল, সেখানে এসেছিলাম। দু হাজার আঠাশশো কুড়ি জন, সম্ভবত সাতাশশো কুড়ি জন একটা রক্তদান শিবিরে রক্ত দিয়েছেন। এটা গোটা পশ্চিম বাংলায়, গোটা ভারতবর্ষের মানুষ অদ্ভুতভাবে তাকিয়ে দেখেছে, এটা কি সম্ভব? একটা রক্তদান শিবিরে প্রায় হাজার তিনেক মানুষ রক্ত দিতে এলেন। আর আমি তো দেখেছিলাম শয়ে শয়ে মানুষ রক্ত দিতে না পেরে ফিরে গিয়েছিল। শাসকের তখনই আতঙ্ক ছড়িয়েছিল শাসকের মধ্যে, যে আরে আমরা তো রক্ত দেওয়া মানে প্রাণহানির রক্তের কথা বুঝি, ভাঙড়ে একই কারবার শুরু করলো naushad siddiqui, সুতরাং ভাঙড়কে আবার তার জায়গায় ফিরিয়ে দিতে হবে। তাই আমরা দেখলাম বিগত বিধানসভা নির্বাচনের আগেও হয়েছে, বিগত পঞ্চায়েত নির্বাচনের আগেও হয়েছে, কিন্তু পঞ্চায়েত নির্বাচনে তাদের সেই নোংরামি আরো মারাত্মক আকার ধারণ করলো এবং রক্ত নিয়ে হোলি খেলার যে পুরনো অভ্যাস, সেই পুরনো অভ্যাসটা তারা আবার ঝালিয়ে নিল। নানা রকম ভাবে সন্ত্রাস, বিভীষিকা, বলে তোরা রক্তদান করে প্রাণহানির ভাঙড়কে রক্তদানের ভাঙড়ে পরিণত করবি, তা হতে দেব না। কিন্তু আমরা দেখেছি মানুষ দাঁতে দাঁত চেপে ভাঙড়ের মানুষ মানুষকে শিক্ষা দিয়েছে, এত সন্ত্রাস, এত অত্যাচার, এত প্রাণহানি, এত নোংরামি, এতৎ সত্ত্বেও আমরা কিন্তু ভাইজানের সঙ্গ ছাড়ব না। যে শপথ ভাইজান নিয়েছেন, আমরা প্রত্যেকে সেই শপথের সঙ্গে আমরাও শপথ নিয়েছি, আমরা পথ চলবো একসাথে। তাই যেদিন ভাঙড়ে গণনাকে কেন্দ্র করে গুলি চালিয়ে নৃশংসভাবে হত্যা করলো আমাদের কর্মীদের, তারপর দিনই যখন সকালবেলা ওই সোনপুর বাজার থেকে ডান দিকের গ্রামে যেখানে খুন হয়েছিল, আমাদের শহীদ হয়েছিল ছেলেটি, ওদের বাড়িতে যখন আমরা হাজির হলাম সকালবেলা, তখন দেখলাম যে কি দৃঢ় প্রত্যয় মানুষের, এবং দাঁতে দাঁত চেপে তার স্ত্রী থেকে শুরু করে তার আব্বা থেকে শুরু করে তার মা, তার ভাইরা কঠিন বজ্র কঠিন শপথ নিচ্ছেন যে এই ভাইয়ের যে রক্ত রক্ত নিয়ে যারা খেললো, এই খেলা বন্ধ করব আমরা। কারণ সেই সময় মিডিয়া কিন্তু ওই বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা মেন স্ট্রিম মিডিয়া ওর আব্বার কাছে ইন্টারভিউ নিচ্ছিল, উনি সেখানে কিন্তু এই কথাই বললেন যে আমার ছেলে রক্তের খেলা বন্ধ করার রাজনীতি করতে গিয়ে প্রাণ দিয়েছে, আমার ছেলে প্রাণহানির রাজনীতি বন্ধ করতে গিয়ে প্রাণ দিয়েছে, আমিও প্রাণহানির রাজনীতি বন্ধ করার রাস্তা থেকে সরব না। এটা ভাঙড়ের মানুষের চরিত্র, এটা ভাঙড়ের মানুষ গোটা বাংলার মানুষকে দেখিয়েছে। পঞ্চায়েত নির্বাচনে আপনারা যেভাবে প্রতিরোধ গড়ে তুলেছিলেন, হয়তো আপনারা জানেন না বা কেউ কেউ জানেন, আমরা তো গোটা পশ্চিম বাংলায় ঘুরি, আমাদেরকে বিভিন্ন জায়গার মানুষ তারা জানিয়েছে যে এই যে তারপরে যে ছোটখাটো প্রতিরোধগুলো হয়েছে সব জায়গায়, সেই প্রতিরোধগুলো বলল ভাঙড়ের অনুপ্রেরণায় অনুপ্রেরিত হয়ে আমরা প্রতিরোধ গড়ে তুলেছি।
আজকে আবার আমাদের ভাইজান টানা দশ দিন কর্মসূচি নিয়েছে, যে রক্তদান কর্মসূচি, সেই রক্তদান কর্মসূচি তেইশ তারিখ পর্যন্ত চলবে। নিশ্চয়ই হাজার হাজার মানুষ রক্ত দিয়ে আমাদের রাজ্যের রক্তের ভান্ডারকে পূর্ণ করবেন। বিগত দিনগুলোতেই সরকার শাসন ক্ষমতায় আসার আগে সারা বাংলায় রক্তদান শিবির নিয়মিত সব জায়গায় হতো, কিন্তু রক্তদান উৎসব, রক্তদান শিবির, রক্তদান মহোৎসব এসব যেন কোথায় চলে গেল। শুধু লুটপাট আর খুনোখুনি, শুধু চুরি ডাকাতি আর মারদাঙ্গা, সরকারের এইটাই পলিসি হয়ে গেল। আজকে সেটাও বলতে গেলে ভাঙড়ের মানুষই কিন্তু ভাইজানের হাত ধরেই সেই পরিবর্তনের দিশাটাও মানুষকে দেখালেন, যেটা ভুলিয়ে দিয়েছিল দুই দশকের সরকার। আমরা কিন্তু আবার নতুন করে শুরু করলাম রক্তের ভান্ডার পূর্ণ করার, কারণ রক্ত তো উৎপাদন করার কোনো কারখানা হয় না। রক্ত আমাদের সৃষ্টিকর্তা, যিনি মহান সৃষ্টিকর্তা, তিনি রক্ত উৎপাদনের একটা কারখানা তৈরি করে দিয়েছেন, আর সেই কারখানাটা হচ্ছে মানুষের শরীর। মানুষের শরীর ছাড়া রক্ত উৎপাদন হবে না। আর তাই আমরা রক্ত দিয়ে, ভাঙড়ের মানুষ রক্ত দিয়ে সেই যে পুরনো অভ্যাসটা গোটা বাংলার স্মরণ করিয়ে দিলেন এবং আজও স্মরণ করিয়ে যাচ্ছেন এবং তেইশ তারিখ পর্যন্ত স্মরণ করে যাবেন। জুবি স্বাস্থ্যের কথা বলছিল যে আজকে যেভাবে ওই স্বাস্থ্যসাথী কার্ডের নামে বড়লোক করে তোলা হচ্ছে এক ধরনের নার্সিং হোম বা নার্সিং হোমের মালিকদের, তার প্রতিবাদ করছিল জুবি। আমি একটা বিষয় আপনাদের সামনে রাখতে চাই যে পশ্চিম বাংলার বিভিন্ন জায়গাতে আমরা ঘুরি, বিশেষ করে হাওড়া, হুগলি, বর্ধমান, কলকাতা তো আছেই, এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে উত্তরবঙ্গের বিভিন্ন অঞ্চল আমরা দেখেছি পশ্চিমবঙ্গ সরকার সর্বত্র একটা করে সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি করছে মানুষের স্বাস্থ্য পরিষেবা ভালো, আরো ভালো দেওয়ার জন্য। এমনি নাকি উনি খুব ভালো স্বাস্থ্য পরিষেবা দেন বলেন, কিন্তু আমরা চোখে দেখতে পাই না, মানুষও বিশ্বাস করে না, আর উনিও ভেতরে বিশ্বাস করেন না, আর সেই জন্য স্বাস্থ্যসাথী প্রকল্প নিয়ে এসছেন।
তাহলে কেন ভাঙড় এলাকায় একটা সুপার স্পেশালিটি হাসপাতাল হবে না? একটা সুপার স্পেশালিটি হাসপাতাল গড়ে তোলার জন্য সরকারের প্রচেষ্টা থাকবে না? নীরব উনি। আমাদের কাছে খবর আছে, একটা বেসরকারি হাসপাতালের মালিক, আমি তার নাম বলছি না, একটা বেসরকারি হাসপাতালের মালিক তিনি ভাঙড় অঞ্চলে মেডিকেল কলেজ করার উদ্যোগ নিচ্ছেন। অদ্ভুত ব্যাপার, ভাঙড়ে কেন সরকারি মেডিকেল কলেজ হতে পারে না? গোটা দক্ষিণ চব্বিশ পরগনায় তো সেই অর্থে কোনো মেডিকেল কলেজ, সরকারি মেডিকেল কলেজ নেই। তাহলে ভাঙড়ে যখন মেডিকেল কলেজ করার পরিকল্পনা দিদিমণির মাথায় আছে, তাহলে ভাঙড়ে সরকারি টাকায় মেডিকেল কলেজ গড়ে উঠবে না কেন? সরকারি টাকায় মেডিকেল কলেজ গড়ে তুললেই সেখানে তো সরকারি এক বৃহৎ হাসপাতাল তৈরি করতে হবে, আর সেই হাসপাতালে ভাঙড়ের মানুষ পরিষেবা পাবে, উন্নত পরিষেবা পাবে। তাই ভাঙড়ে করা যাবে না, তাই উনি ভাঙড়ে করবেন না। অদ্ভুত ব্যাপার। আচ্ছা, আমার যতদূর মনে আছে দিদিমণি ভাঙড়ে এসেছিলেন কবে? বিধানসভা নির্বাচনের আগে। তারপরে কি দিদিমণি ভাঙড়ে এসেছিলেন? আসেননি। অথচ ভাঙড় সবসময় মিডিয়ার সামনে, মিডিয়ার প্রথম পাতায় থাকে। ভাঙড়ে এত অশান্তি, ভাঙড়ে এত গন্ডগোল, আর ওই ওর ভালো ছেলেরা, গুড বয়রা সেই সমস্ত গন্ডগোলগুলো পাকায়। ভাঙড়ে এত মানুষের রক্ত বয়ে গেল, উনি তো আসেন না। কিন্তু অন্য কোথাও ছোটখাটো ঘটনা ঘটে গেলে উনি সেখানে ঠিক চলে যান, পৌঁছে যান। কিভাবে ভাঙড়ের মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে হবে সেটা উনি জানেন না। কি করে ভাঙড়ে শান্তি প্রতিষ্ঠা করতে হবে সেটা উনি জানেন না। উনি জানেন মহাভারত কে লিখেছেন। এমনকি এই কালকে একটা কনভেনশনে আমাদের একটা আলোচনা সভা ভাইজান আয়োজন করেছিলেন, আপনাদের ভাঙড়ের বিধায়ক আয়োজন করেছিলেন। সেটা হচ্ছে আন্তর্জাতিক চা দিবস ছিল কালকে। আন্তর্জাতিক চা দিবস, গোটা পৃথিবী চায়ের কাপে তুফান তুলে আন্তর্জাতিক চা দিবস উদযাপন করবে। আর আপনাদের বিধায়ক বলছেন আজকের এই চা দিবসে যারা চা উৎপাদন করে তারা কেমন আছে জানা দরকার, অর্থাৎ চা মজদুররা কেমন আছে সেটা জানা দরকার। আর তাই কলকাতার বুকে আলোচনা সভা করেছিলেন।
আমি সেই আলোচনা সভায় উপস্থিত ছিলাম। সেখানে চা শ্রমিকরা তাদের দুর্দশার কথা বলতে গিয়ে একটা নেতৃত্ব তিনি খুব সুন্দর বলছিলেন, উনি বললেন উনি তো সব জানেন, কিন্তু আমরা চা শ্রমিক, আমাদের দুর্দশা কি করবে কাটবে সেটা উনি জানেন না। এমনকি কয়েকদিন আগে তোমরা দেখেছো, আপনারা দেখেছেন যে উনি ওই চা বাগানে ঢুকে চা পাতা তুলছিলেন, দেখেছেন তো আপনারা মিডিয়াতে? মানে ওটাও উনি জানেন যে কিভাবে দুটো পাতা একটা কুঁড়ি তুলে চা তুলতে হয়, ওটাও উনি জানেন, কিন্তু চা শ্রমিকদের অবস্থার পরিবর্তন কিভাবে করতে হবে ওটাই উনি জানেন না। ভাঙড়ে রক্ত ঝরাতে হবে কি করে আরাবুলদের দিয়ে, ভাঙড়ের বাইরের বিধায়ক শওকতকে দিয়ে কিভাবে ভাঙড়ের মানুষের রক্ত ঝরাতে হবে সেটা উনি জানেন। উনি জানেন না ভাঙড়ে কিভাবে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। উনি জানেন ভাঙড়ের মানুষের এই যে কৃষিকাজ তার উন্নতি কিভাবে করতে হবে সেটা উনি জানেন না। উনি জানেন ভাঙড়ের মাটিতে পাওয়ার গ্রিড তৈরি করে কিভাবে মানুষকে কৃষিকাজকে ধ্বংস করে দিতে হবে, উনি সেটা জানেন। উনি জানেন না যে ভাঙড়ের মানুষের যে অধিকার, সেই অধিকারকে কিভাবে প্রতিষ্ঠিত করতে হবে সেটা উনি জানেন না। উনি জানেন এয়ারপোর্ট তৈরি করে কিভাবে বড় লোকরা সেই এয়ারপোর্টে এয়ারপোর্টে গাড়ি ধরে, প্লেন ধরে কিভাবে দেশের বিভিন্ন অঞ্চলে যাবে, বিদেশে উড়ে যাবে, সে ব্যবস্থা উনি করতে পারেন। উনি জানেন না ভাঙড়ের গরিব মানুষের আর্থিক উন্নয়ন করতে হবে কিভাবে। তাই তো ভাঙড়ের মানুষ ভাইজানকে জিতিয়ে আওয়াজ তুলেছে, তুমি যখন জানো না তাহলে তোমার যাওয়ার রাস্তাও আমরা তৈরি করে দিচ্ছি। আর তাই গোটা বাংলা ভাঙড়ের পথ অনুসরণ করছে, ভাঙড়ের পথে গোটা বাংলা ক্রমশ হাঁটতে চাইছে। সন্ত্রাস দিয়ে আর অন্যায় করে গণতন্ত্রকে এই যে বারবার ধর্ষণ করছো, এটা করা সম্ভব না। ভাঙড়ের মানুষ এই রক্তদান শিবিরের আয়োজন করার মধ্য দিয়ে তাদের ভাঙড়কে রক্তদানের ভাঙড়ে পরিণত করার যে শপথ নিয়েছে, তাকে আমি রক্তিম অভিবাদন জানাই, আমি রেড স্যালুট জানাই, রক্তিম অভিনন্দন জানাই আপনাদেরকে। আপনারা গোটা বাংলার মানুষকে পথ দেখাচ্ছেন।
আর সত্যি কথা বলতে কি, আমি যতবার ভাঙড়ে আসি ততবার কিন্তু অনুপ্রেরিত হয়ে ফিরে যায়। আমার রাজনৈতিক ক্ষুধা, রাজনৈতিক স্পৃহা, রাজনৈতিক শক্তি সেটা যেন বেড়ে যায়, আর সেটা আপনাদের দেখেই। তাই আপনাদের আবারও একবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে, রক্তিম অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘ দীর্ঘ দীর্ঘজীবী হোক।
আমাদের স্যার খুব সুন্দর বক্তব্য দিলেন। ইতিপূর্বে আমাদের প্রাইমারি।